যখন 4-5 বছরে, তখন তো ভাষা আন্দোলন শুরু হইলো। ভাষা আন্দোলন যখন দেখলাম আমি, তখনই আমার একটু একটু খারাপ লাগলো। তখন বুঝতাম ভাষা আন্দোলনের মর্ম বুঝতাম না, কিন্তু আমার খুবই যে এটা কি, কেন করতেছে, কি হইলো, এইগুলি আমার একটা চেতনা আসলো মনের মধ্যে। তারপরে আস্তে আস্তে যখন একটু বড় হয়েছি, তখন তাদের অত্যাচারগুলি দেখলাম। পাকিস্তানে যে আমাদের কি অত্যাচার করলো, কি মানুষের উপরে কি অত্যাচার, একটা চেয়ারে বসতে পারতো না, শিক্ষার দিকে তাদেরকে চাকরি বাকরি দিত না, চেয়ারে বসলে লাথি দিয়ে ফেলে দিত, আর বলতো যে শ্বশুর কার জামাই কম বক্কা হেগা, কয়ে লাথি দিয়ে চেয়ারেতে ফেলে দিত। বাঙালিরা নাকি চেয়ারে বসার উপযোগী না, উপযোগী না, আমাদের কোনো চাকরি বাকরি নাই, কিচ্ছু নাই, ওদেরকে একদম অশিক্ষিত গরিব বানায় রাখতো। যত ঝড় তুফান হইতো, বিদেশ থেকে আমাদের কত সাহায্য আসতো, সব সাহায্য ওরা নিয়ে যেত। মনে করতো যে বাঙালিরা মরে যাক না খাইতে খাইতে, কোনো চিকিৎসা নাই, আমাদের এত অত্যাচার করছে। তখন থেকে আমার ভিতরে একটা চেতনা আসছে যে ওরা আমাদের এত অত্যাচার করছে। তারপরে যখন 7ই মার্চের ভাষণ শুনলাম, তখন আমার আরও আমি তাদের প্রতি আরও আকৃষ্ট হইলাম। আমি ভাষা আন্দোলনে গেলাম, তারপরে আমি এতে গেলাম, এই 7ই মার্চের জনসভায় গেলাম।
কিভাবে গেলেন?
জনসভায় আমি ট্রেন যুগে কি বাচ্চা তখন আমার কোলে 10 মাসের শিশু নিয়ে, তখন মার কাছে শিশুটা রেখে আমি ট্রেনে, কিশোরগঞ্জ থেকে ট্রেনে ওইখানে গেলাম, এই সোহরাওয়ার্দী উদ্যানে।
বাচ্চা বাচ্চা ছিল আপনার?
সেখানে ভাষণ, মানুষ, জনসভা, মানুষের পর মানুষ, মানুষের আর কোনো ঠাঁই নাই, মিছিলের পর মিছিল, মিছিল। তখন আমার খুব ভয় লাগলো যে এত মানুষ আমি জিন্দিগিতেও দেখি নাই, কোনো সময় দেখি নাই। তারপরে বললাম, যখন উনি ভাষণ শুরু করলেন, উঠলেন, মানুষ তো ওনার ভাষণের জন্য পাগল হয়ে গেছি। তখন যখন উনি ভাষণ শুরু করলেন, তখন ধ্যান ধরে শুনতে লাগলাম অত্যাচারের কথা, শোষণের কথা, যন্ত্রণার কথা। তখন আর খারাপ লাগলো না। তখন সব ভাষণ শুনলাম। শোনার পরে হাঁটতে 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 আমরা কমলাপুর রেল স্টেশনে গেলাম। রেল স্টেশনে যে গেলাম, এত দূর হাঁটা, কখন যে গেলাম, কিভাবে গেলাম, কিচ্ছু গায়ে লাগলো না। গিয়ে ট্রেনে উঠলাম। ট্রেনে মানুষের ভিড়, ঠাঁই নাই, দাঁড়াইয়ে রইলাম, ট্রেনেও দাঁড়াইয়ে রইলাম। দাঁড়ায় টাড়াইয়ে কোনো রকমে আসলাম। তারপরে গেলাম আমার সাহেবের সাথে চিটাগাং। চিটাগাং ওখানেও জনসভা, লাল দিঘির ময়দানে বিরাট জনসভা। ওই জনসভায়
কবে চিটাগং গেলেন? কোন মাস?
চিটাগাং গেলাম 7ই মার্চের কিছুদিন পরেই আমরা চিটাগাং গেলাম।
এরপরে ওখানেই তো আপনার ২৫শে মার্চটা আপনি পাইছেন। ওই রাতটা কি কেমন ছিল?
ওইখানে 25শে মার্চ, জি
২৫শে মার্চের রাতটা ওখানে আপনি কেমন কাটান?
এস আয় হায়, 25শে মার্চ আমরা রেডিও নিয়ে বসে রয়েছি, নবগুলি ঘুরাইতেছি ঘুরাইতেছি, কখন ভাষণ দিব ইয়াহিয়া খানে প্রচার করছে যে ভাষণ দিবেন এই দিন উনি। তো ভাবলাম যে ভাষণ দিলে হয়তো বা দেশে কিছুটা শান্তি ফিরে আসবে, দিল না। তারপরে উনি চোরের মতো ফলাই গেল পাকিস্তান। তারপর মধ্যরাত্রি শুরু হইল কেয়ামত, বাঙালির হয়ে কেয়ামত রীতিমতো। আর গুলাগুলি মানুষ যে মারলো রে, ঢাকা শেষ। তারপরের দিন যুদ্ধ, যুদ্ধের খবর আমরা শুনতে পেলাম, ভাবলাম চিটাগাং তো যুদ্ধ নাই, তাহলে আমরা কিভাবে যাব কিশোরগঞ্জ আমাদের বাড়িতে। শুনতে শুনতে পরের দিনই চট্টগ্রাম যুদ্ধ শুরু হয়ে গেল। এমন যুদ্ধ, যুদ্ধ কারে বলে, আমরা তো জীবনে যুদ্ধ দেখি নাই, এই দেখলাম আর কি। খাওয়া নাই, নাওয়া নাই, মানুষের কিচ্ছু, হাট বাজার কিচ্ছু নাই, যার ঘরে যা কয়েকটা চাউল আছে, ডাইল আছে, পাতলা করে খিচুড়ি রান্না করে আমাদের খাওয়াতো। মিলিটারিরা বাসায় বাসায় ঢুকিয়ে সমানে মানুষ হত্যা করতে লাগলো। আমরাও যখন একটু গাড়ি শব্দ শুনি আমরাও পলায় যাই, কিন্তু এই পলানি তো আমাদের কতটুকু রক্ষা করবে আল্লাহ জানে, তারপরেও ভয়ে আমরা পলাইতাম।
তখন আপনি কি চিন্তা করতেন যে এরা এই অত্যাচার করতেছে, এর প্রতিবাদ আপনার করা উচিত বা কি?
অবশ্যই আমাদের প্রতিবাদ করা, কিন্তু তখন তো আমাদের প্রতিবাদ করার কোনো কিচ্ছু নাই, আমাদের অস্ত্র নাই, কিচ্ছু নাই আমাদের। তখন দৌড়ে দৌড়ে সমানে গুলি করে মারি ফেলতেছে, তো প্রতিবাদ কে করবে? প্রতিবাদ করার মতো মানুষ নাই তো, ছাত্র জনতা নাই, ছাত্ররা তো সব ইন্ডিয়া ফলাইতেছে মুক্তিযোদ্ধার জন্য, তারা প্রস্তুতি নিতেছে যে কিভাবে তারা ওদের সাথে তো পারবো না, যতক্ষণ যুদ্ধ করতে পারছে তো পারছেই, যখন দেখে তাদের সাথে কুলাইতে পারতেছে না তখন তারা গেরিলা যুদ্ধে নামে গেছে। যে গেরিলা যুদ্ধ তারা এত গুলি ফুরাবে না, যখন যেখানে যারা যায় তখন সেখানেই তারা আক্রমণ করছে। তখন আমরা চেষ্টা করলাম যে কিভাবে আসবো, কিভাবে আসবো। এক মাস দেড় মাস আমরা এইভাবে কষ্ট ফলায় ফলায় বিভিন্ন জায়গায় থাকে কোনো রকমে বেঁচে ফার্স্ট যখন শিপ আসছে, এই শিপে আমরা আসলাম। শিপের ভিতরে গিয়ে দেখি মিলিটারি, মিলিটারি। তখন আয় হায়, এখন যিনি আমাদের ভাগ্যে আর কি ঘটে, এখন তো আমাদের মারতে তাদের গুলি খরচ করতে হবে না, তারা সমুদ্রে ফেলাই দিবে, শেষ। তো এই করতে করতে চুপচাপ, সাথে শুধু কয়েকটা চিরা ছিল, একটা বাড়ি, একটা মগ।
এবার একটু কিশোরগঞ্জ আসার পরে আপনি যে যে যুদ্ধে যাওয়ার জন্য যে প্রস্তুতিটা নিছেন বা নিজে স্থির করছেন আপনি যুদ্ধে যাবেন, ওই গল্পটা একটু শুনতে চাই।
কিন্তু আচ্ছা, তো ওই যুদ্ধটা তো আমি তো আর একা যেতে পারি না, মানে আমার স্বামী গিয়া পৌঁছলো কি না তাও জানি না। তারপরে যে স্বাধীন বাংলা বেতারে উনি কথিকা দিল, তখন বুঝতে পারলাম যে না, আল্লাহ
কিশোরগঞ্জ থেকে আপনার স্বামী কিভাবে গেল বা কি বিষয়টা?
উনি যে কিভাবে গেছে এটা উনি স্বাধীন বাংলা বেতার থেকে প্রচার করছে। উনি আগরতলা দিয়ে গেছে। উনি প্রথম আগরতলা গেছে, আগরতলা দিয়ে কলিকাতা যাইতে ওনার অনেক ব্যাগ পাইতে হয়েছে অনেক সময়। তো ওনার উদ্দেশ্য একটাই ছিল যে সৈয়দ নজরুল সাহেবের সাথে ওনার দেখা করা এবং কিভাবে এই সংগ্রামটা চালিয়ে যাইতে পারে ওই বুদ্ধি নেওয়ার জন্য উনি এতে গেল এই কলকাতা। তখন তো আমরা চিন্তা করতেছি যাই হোক যেমনি হোক পড়ছেন উনি, তো এইটাই আমাদের সবচেয়ে বড় সান্ত্বনা। তারপরে আমি অপেক্ষা করতেছি আমি কিভাবে যাব, আমি কিভাবে যাব যুদ্ধে। তারপরে উনি 15-20 দিন পরে উনি চলে আসলেন, হঠাৎ করে রাত্রে চলে আসলেন। উনার দেখে আমরা চিনতে পারি না, আর কল্পনাও করতে পারি না উনি যুদ্ধের ভিতরে আসবেন কিভাবে। তো বাইরে থেকে আমাদের এই ঘরটার মধ্যেই আমি শোয়া, তখন উনি আইসা না ডাকতেছে, আমার নাম ধরে ডাকতেছে, ডাকতেছে। তো আমি বললাম ভূত বোধ হয়, ভূত আসলে এত রাত্রে। আমার মা বলতো বেশি রাত্রে কেউ ডাকলে ভূত, একবার দুইবার ডাকলে তোমরা আসা উত্তর দিও না। তখন দুই তিনবার যখন ডাকছে তখন আমি দরজা খুলছি, দেখি তো আমার সাহেব আসছে। আমি, তুমি কিভাবে আসলা, এই কি? বলে আমার আগে পানি দাও, আমি হাত পাও ধুই। ধরছে, আমার মায় ভাত দিছে, খাইছে। তখন আবার যাবো, চলে যাবো। বলে আমি আসছি, মুক্তিযোদ্ধারা তো যাইতে পারতেছে না, কি রাস্তা পাইতেছে না, আমি ওদেরকে নিতে আসছি। ওখান থেকে একটা চিঠি নিয়ে আসছে, চিঠি নিয়ে এসে চিঠিটাও আছে আমার কাছে আছে। তা আনদিয়া উনি মুক্তিযোদ্ধা জোগাড় করতেছে ওনাদের গ্রামে, কিশোরগঞ্জে, আবার আমাদের আশেপাশে মুক্তিযোদ্ধা উনি সব জোগাড় করতেছে। ইনশাল্লাহ সবাই আসছে, ছেলেরা আসতেছে। আর আমি তো প্রস্তুতি, আমি তো প্রস্তুত যাওয়ার জন্য। তাই আমরা প্রায় 52 জনের মতো,
তখন আপনার বাচ্চা কত মাস বয়স?
10 মাস, হ্যাঁ 10 মাসের বাচ্চা।
বাচ্চা কি বললেন?
কি বলবে, ও তো কথা বলতে পারে না।
না, বাচ্চা কি করলেন?
ও বাচ্চা তো সাথে নিয়ে গেছি, বাচ্চার সাথে নিয়ে গেছি, মরি বাঁচি একসাথে মরি। মার কাছে দিয়ে গেলে কি লাভ হবে, মা তো বাঁচাতে পারবো না, আমি থাকি ওর সাথে। বললাম আপনি সবাই একসাথে মরবো দেশের জন্য। হ্যাঁ, মৃত্যুটা হাতে নিয়ে আমরা বেরিয়ে গেলাম।
তারপর?